হর হর মহাদেব। শুরু করছি উনিশে জুন দু হাজার পঁচিশে দিনপঞ্জিকা। নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী। প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এলেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে আমরা প্রতিদিন যে নতুন নতুন বিষয়ের ওপর ভিডিও নিয়ে আসছি আপনারা সঙ্গে সঙ্গে সেগুলো পেয়ে যাবেন। তো শুরু করছি দিনপঞ্জিকা। আজ অর্থাৎ উনিশে জুন দু হাজার পঁচিশ, আজকে হচ্ছে অষ্টমী তিথি, নক্ষত্র হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র, কৌলভকরণ আর তৈতিলকরণ, কৃষ্ণপক্ষ, আয়ুষ্মান যোগ এবং সৌভাগ্য যোগ, বৃহস্পতিবার। আজকে সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা তেইশ মিনিটে এবং সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা সাতটা একুশ মিনিটে। গ্রীষ্মকালীন ঋতু, অভিজিৎ মুহূর্ত আজকে পড়েছে সকাল এগারোটা চুয়ান্ন মিনিট থেকে দুপুর বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। আজকে দিনের সবচেয়ে খারাপ সময়, যেটিকে আমরা রাহুকাল বলি, যে সময় কোনো ভালো কাজ করতে নেই। কোনো ভালো কাজ করলে সেই কাজে সাকসেস হওয়ার সম্ভাবনা থাকে না। কোনো গাড়ি বাড়ি জমি জায়গা কিনবেন এই সময়টাকে অ্যাভয়েড করবেন। কোনো শুভ কাজে যাবেন এই সময়টিতে করবেন না। কোনো লগ্নি করবেন এই সময়টিতে করবেন না। তো যাই হোক, সেই রাহুকাল আজকে পড়েছে দুপুর দুটো সাত মিনিট থেকে দুপুর তিনটে একান্ন মিনিট পর্যন্ত। এরপর কালবেলা পড়েছে আমাদের সন্ধ্যাবেলা, অর্থাৎ বিকাল পাঁচটা উনতিরিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট পর্যন্ত। আজকে কোন কোন রাশি চন্দ্রের দিক থেকে বলবান সেগুলো একটু জেনে নিচ্ছি। তো আজকে হচ্ছে বৃষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি, মকর রাশি এবং মীন রাশি হচ্ছে চন্দ্রের দিক থেকে বলবান। নমস্কার, ধন্যবাদ।